তো কৌশিকী অমাবস্যাতে তারাপীঠে গিয়ে কি পুজো দেখতে ইচ্ছা করছে বা পুজো দেবার কি ইচ্ছা হচ্ছে? তো শুনে নিন যে স্পেশাল ট্রেন চালাচ্ছে পূর্ব রেল। তো কী কী ট্রেন চলছে আর কখন কখন টাইম, তো সব কিছু জানতে কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর সেই দিন যে সকল জটিলতা থেকে মুক্তি পাবার জন্য সেদিন এক চামচ দুধ দিয়ে পুজোর সময় এক চামচ দুধ দিয়ে পুজো করুন, দেখুন পুরো মানে দারুণ দারুণ প্রতিকার পাবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা অনেক উপকারে লাগবে। তো প্রতি বছরই কৌশিকী অমাবস্যাকে কেন্দ্র করে বীরভূমের শক্তিপীঠ তারাপীঠে বিপুল ভক্তের সমাগম হয়। পূর্ণ এই তিথিতে মা তারার কাছে পুজো দিতে দূর থেকে দূরান্ত থেকে বহু ভক্ত এসে জড়ো হন। ভক্ত সাধারণের সুবিধার্থে কৌশিকী অমাবস্যার জন্য বিশেষ ট্রেন চালাচ্ছে পূর্ব রেল। কবে কোথা থেকে ছাড়বে এই ট্রেন, স্টপেজ কোথায় কোথায় এবং সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানানো হলো। প্রতিবারই কৌশিকী অমাবস্যায় শক্তিপীঠ তারাপীঠে বিপুল ভক্ত সমাগম হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কাতারে কাতারে ভক্তের দল পূর্ণ এই তিথিতে ভিড় জমান তারাপীঠে। এমনকি ভিন্ন রাজ্য থেকেও বহু ভক্ত কৌশিকী অমাবস্যার পুজো দিতে এসে জড়ো হন এই শক্তিপীঠে। ভক্তদের সুবিধার্থে এবার কৌশিকী অমাবস্যায় বিশেষ ট্রেন চালানোর বন্দোবস্ত করেছেন পূর্ব রেল। এবং তারাপীঠ যা একটা বিখ্যাত শক্তিপীঠ, প্রতি বছর অসংখ্য ভক্তকে আকর্ষণ করে, বিশেষ করে কৌশিকী অমাবস্যার মেলার সময়, যা আধ্যাত্মিক মুক্তি ও আনন্দ উদযাপনের একটি উৎসব। পূর্ব রেলওয়ে প্রতি বছর ভক্তদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করে, যারা সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে রামপুরহাটে এসে তারা এই পীঠের পবিত্র উৎসবে যেন যোগ দিতে পারেন। কৌশিকী অমাবস্যার মেলায় তারাপীঠে পুণ্যার্থীদের এবং ও যাত্রীদের সম্ভাব্য ব্যাপক ভিড় নিয়ন্ত্রণ করার জন্য পূর্ব রেলওয়ে হাওড়া ডিভিশন 2/9/2024 সোমবার এবং 3/9/2024 মঙ্গলবার, 4/9/2024 বুধবার, এই 3 দিনের জন্য হাওড়া থেকে রামপুরহাট এবং রামপুরহাট থেকে হাওড়ার জন্য বিশেষ ট্রেন চালানোর ব্যবস্থা করেছে। হাওড়া রামপুরহাট স্পেশাল ট্রেনটি হাওড়া স্টেশন থেকে সকাল 5টা 45টায় ছাড়বে। একই দিনে সকাল 9টা 50টায় রামপুরহাট পৌঁছাবে। রামপুরহাট হাওড়া স্পেশাল ট্রেনটি রামপুরহাট থেকে বেলা সাড়ে 11টা 32টায় ছাড়বে এবং একই দিনে বিকেল 3টে 55তে হাওড়া পৌঁছাবে। এই বিশেষ ট্রেনটি উভয় দিকে শেওড়াফুলি, ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর অর্থাৎ শান্তিনিকেতন এবং সাঁইথিয়া স্টেশনগুলিতেও থামবে। এই ট্রেনে সাধারণত দ্বিতীয় শ্রেণীর কোচের মানে ব্যবস্থা থাকবে।
তারপরে এটা ট্রেনেরটা হলো। এবার বলছি এক চামচ দুধ দিয়ে কি মানে সকল জটিলতা থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এই এক চামচ দুধ দিয়ে শুধু পুজো করে দেখুন। শাস্ত্রমতে এই দিনটি কিন্তু অত্যন্ত খুবই খুবই গুরুত্বপূর্ণ। অমাবস্যা তিথি শুরু হলেই রাজবেশ সহকারে রাতের বেলায় মা কালীর আরাধনা করা হয়। এই দিন অনেকেই তন্ত্র সাধনা ও যজ্ঞ করে থাকেন। এবং আগামী মানে আজকে 1 সেপ্টেম্বর রবিবার পালিত উদযাপিত হবে ভাদ্র মাসের এই জাগ্রত অমানিশা। হিন্দু শাস্ত্রে রয়েছে 133 কোটির শক্তি কথা। সকল শক্তির জন্য আলাদা আলাদা পুজোর দিন রয়েছে। সকল দেবতাদের আরাধনা করার জন্য আলাদা আলাদা দিন ও আলাদা তিথি নির্দিষ্ট করা হয়েছে। সেই অনুসারে এদিন পালিত হবে কৌশিকী অমাবস্যা। শাস্ত্রমতে এই দিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অমাবস্যা তিথি শুরু হলেই রাজবেশ সহকারে রাত্রেবেলায় মা কালীর আরাধনা করা হয়। এই দিন অনেকেই তন্ত্র সাধনা ও যজ্ঞ করে থাকেন। প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এই বিশেষ পুজো। এদিন সকলের সকল জটিলতা থেকে মুক্তি পেতে মায়ের পুজো করুন এক চামচ দুধ দিয়ে। এবং কৌশিকী অমাবস্যায় পালনীয় কিছু টোটকাও আছে। প্রচলিত বিশ্বাস, সেগুলি পালন করলে জীবনে বাধা বিঘ্ন কেটে গিয়ে আসবে সুসময়, উপচে পড়বে অর্থ সুখ ও সৌভাগ্য। জেনে নিন সেই টোটকাগুলি। কৌশিকী অমাবস্যার দিন অবশ্যই বাড়ি পরিষ্কার করুন, এঁটো বাসন রাখবেন না, ভালো করে বাড়ি পরিষ্কার করবেন, বাড়ি যেন কোথাও যেন ধুলো না থাকে তা নিশ্চিত করুন। কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার করা খুবই প্রয়োজন, তা না হলে মা কালী রুষ্ট হন। কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে এক চামচ দুধ দিয়ে ঢেলে দিন কোনো কুয়োতে। কুয়ো খুঁজে না পেলে মাটিতেও গর্ত করে দুধ ঢেলে দিতে পারেন। কৌশিকী অমাবস্যার দিন নারকেলের টোটকা করতে পারেন। এই দিন একটি নারকেল ফুটো করে তার জল বের করে দিন, তাতে চিনি ভরে নিন। এরপর সেই নারকেল বাড়ি থেকে দূরে কোথাও পুঁতে আসুন এবং যেন আপনাকে কেউ যেন দেখতে না পায়। আপনার কিংবা আপনার পরিবারের উপরে কারো খারাপ নজর থাকলে এই টোটকা পালনে দূর হবে। কৌশিকী অমাবস্যার দিন নারকেলের আরেকটি টোটকা পালনে একাধিক সমস্যা থেকে মুক্তি মেলে। এই দিন পুজোর সময় রাতে একটি জল ভর্তি নারকেল 5 টুকরো করে নিন, তা বাড়ির প্রধান দরজার সামনে রেখে আসুন। সকালে তা বাড়ি থেকে দূরে ফেলে দিন এবং কৌশিকী অমাবস্যার দিন আটা টোটকা পালন করতে পারেন। সৌভাগ্য লাভ করতে চাইলে এই দিন আটা দিয়ে কয়টি ছোট ছোট গুলি তৈরি করে ফেলুন। এই আটা দিয়ে তৈরিগুলিকে মাছগুলিকে খাওয়ান, এতে সকল সমস্যা থেকে মিলবে মুক্তি। এবং বাড়ির সদর দরজায় কৌশিকী অমাবস্যার সন্ধ্যায় জ্বালিয়ে রাখুন দুটি তিল তেলের প্রদীপ, তাহলে কুপ্রভাব দূর হবে। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। তো খুব ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye. আর সবাই কমেন্টে কিন্তু জয় মা তারা লিখে যাবেন।